ওজুর ফরজ কয়টি ও কি কি? ওজুর ফরজ চারটি। ১. কপালের চুলের গোড়া হইতে কটার নিচ পর্যন্ত এবং এক কানের লতি হইতে অন্য কানের লতি পর্যন্ত পূর্ণ মুখমণ্ডল ধৌত করা। ২. উভয় হাতের কনিসহ ধৌত করা। ৩. মাথার চার ভাগের এক ভাগ মুসেহ করা। ৪. উভয় পা টখনুসহ ধৌত করা। উপরের চার ফরজের মধ্যে যদি এক চুল পরিমাণ শুকনো থাকে তাহলে ওযু হইবে না। ওজুর মধ্যে সুন্নত কয়টি ও কি কি? ওজুর মধ্যে সুন্নত ১৪টি। ১. ওজুর নিয়ত করা। ২. বিসমিল্লাহ পড়া। ৩. উভয় হাতের কবজা পর্যন্ত তিন তিনবার ধৌত করা। ৪. মিসওয়াক করা। ৫. তিন তিনবার কুল্লি করা। ৬. তিন তিনবার নাকে পানি দেওয়া। ৭. সমস্ত মুখ তিন তিনবার ধৌত করা। ৮. উভয় হাত কনিসহ তিন তিনবার ধৌত করা। ৯. সমস্ত মাথা একবার মুসেহ করা। ১০. উভয় পা টখনুসহ তিন তিনবার ধৌত করা। ১১. হাত ও পায়ের আঙ্গুল ও দাড়ি খেলাইল করা। ১২. ওজুর এক অঙ্গ শুকাইবার আগে অন্য অঙ্গ ধৌত করা। ১৩. তরতিব অনুযায়ী ওজু করা। ১৪. উভয় কান মুসেহ করা। এবং দাড়ি বেশি ঘন থাকিলে খেলাইল করা ওয়াজিব। ওজুর মুস্তাহাব কয়টি ও কি কি? ওজুর মুস্তাহাব ৭টি। ১. ডান দিক হইতে ওজু আরম্ভ করা। ২. উঁচু স্থানে বসিয়া ওজু করা। ৩. ওজুর সময় দুনিয়াদারি কথাবার্তা না করা। ৪. গর্দন মুসেহ করা। ৫. কিবলামুখী বসিয়া ওজু করা। ৬. ওজুর আগের দোয়া পড়া। ৭. ওজুর শেষের দোয়া পড়া। ওজুর মকরুহ কতটি ও কি কি? ওজুর মকরুহ ৫টি। ১. জোরে পানি মারা। ২. উজর ছাড়া অন্যের সাহায্য লওয়া। ৩. নেহাত কম পানি ব্যবহার করা। ৪. বিনা প্রয়োজনে ওজুর অঙ্গকে তিনবারের বেশি ধৌত করা। ৫. সুন্নতের বিপরীত ওজু করা। ওজু ভঙ্গের কারণ কয়টি ও কি কি? ওজু ভঙ্গের কারণ ১০টি। ১. প্রস্রাব পায়খানার রাস্তা দিয়া কোনো কিছু বাহির হইলে। ২. মুখ ভরিয়া বমি করিলে। ৩. শরীর থেকে রক্ত বা পুঁজ বাহির হইয়া পাইয়া গেলে। ৪. থুতুর সহিত রক্ত বাহির হইলে ও উহা থুতুর সমান হইলে। ৫. বেহুশ হইলে। ৬. দেওয়ানা হইলে। ৭. নিশা খাইয়া দিশাহারা হইলে। ৮. শুইয়া বা হেলান দিয়া ঘুমাইলে। ৯. নামাজের মধ্যে জোরে হাসিলে। ১০. মুবাশশিরাত ফাহিশা হইলে।